লম্ব বৃত্তাকার চোঙ, আমি আজকে লম্ব বৃত্তাকার চোঙ নিয়ে আলোচনা করছি। প্রথমে লম্ব বৃত্তাকার চোঙ দেখতে কেমন? দেখতে হচ্ছে এরকম। লম্ব বৃত্তাকার চোঙ দেখতে এরকম, যার উচ্চতা এখানে এইচ লিখেছি এবং যার ভূমির ব্যাসার্ধ হচ্ছে আর। এবার প্রশ্নটা হচ্ছে এখানে কতগুলো সূত্র আমাদের জানতে হবে, তাহলে আমি এই চ্যাপ্টারের অঙ্কগুলো সহজেই করে ফেলতে পারবো। প্রথমে হচ্ছে একটা লম্ব বৃত্তাকার চোঙ কীভাবে কেমন দেখতে সেটা তো বললাম। এবারে পার্শ্বতলের ক্ষেত্রফল, মানে এই দুই সাইড, এই পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্রটা কি? সেটা হচ্ছে একদমই সোজা। সেটা হচ্ছে আমরা কি জানি যে হচ্ছে এর হচ্ছে মানে আমাদের এ কত, মানে পরিধির দৈর্ঘ্য কত, পরিধির দৈর্ঘ্য হচ্ছে 2 পাই আর। এবার এটা যদি এই উচ্চতার জন্য পরিধি নির্ণয় করি তাহলে আমরা সহজেই পার্শ্বতলটা পাবো। তো সেই জন্যই হচ্ছে 2 পাই আর এইচ এর পার্শ্বতলের ক্ষেত্রফল, যেখানে আর হচ্ছে লম্ববৃত্তাকার চোঙের ভূমি ব্যাসার্ধ দৈর্ঘ্য মানে এইটা, এবং এইচ হচ্ছে লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা মানে হচ্ছে এইটা। এবার এটা তো পার্শ্বতলের ক্ষেত্রফল হলো। এবার হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল কীভাবে নির্ণয় করবো? সমগ্র তলের ক্ষেত্রফল মানে পার্শ্বতলের ক্ষেত্রফল আর এই দুই দিকে যে বৃত্তাকার অংশ রয়েছে সেই দুটো যোগ করলে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল পাবো। তো পার্শ্বতলের ক্ষেত্রফল কত? 2 পাই আর এইচ, এবং এইটার ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। এইটার ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। সেই জন্য 2 পাই আর এইচ প্লাস দুটো পাই আর স্কোয়ার যোগ হচ্ছে। এবার 2 পাই আর কমন দিলে এইচ প্লাস আর, তার সমগ্রতলের ক্ষেত্রফল কত হলো? 2 পাই আর গুণ এইচ প্লাস আর। এবার এক মুখ খোলা লম্ববৃত্তাকার চোঙের সমগ্রতলের ক্ষেত্রফল কত হবে? মানে এই একটা মুখ খোলা, তার মানে কি হবে? এই পার্শ্বতলের ক্ষেত্রফলটা নেবো, মানে 2 পাই আর এইচটা নেবো এবং পাই আর স্কোয়ার নেবো, তাহলে নিলেই আমাদের হয়ে যাবে। তো এক মুখ খোলা লম্ববৃত্তাকার চোঙের ক্ষেত্রফল হচ্ছে 2 পাই আর এইচ প্লাস পাই আর স্কোয়ার। এবার যদি বলে লম্ববৃত্তাকার চোঙের আয়তন কত, আয়তন কত সেটা সহজেই নির্ণয় করে ফেলতে পারবো। সেটা হচ্ছে কি, এই যে একটা এ রয়েছে, বৃত্তাকার অংশ রয়েছে, এই বৃত্তাকার অংশের ক্ষেত্রফলটা কত? বৃত্তাকার অংশের ক্ষেত্রফলটা হচ্ছে পাই আর স্কোয়ার। এবার আমরা কি জানি, ক্ষেত্রফলের সঙ্গে উচ্চতা গুণ করলে আয়তন হয়, তো সেই জন্য এইচ গুণ হচ্ছে, আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। এবার ফাঁপা চোঙের বাইরের ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি আর ওয়ান একক হয় এবং ভিতরের ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি আর টু একক হয় এবং উচ্চতা যদি এইচ হয়, তাহলে চোঙটির ভিতর ও বাইরের বক্রতলের মোট ক্ষেত্রফল কত? দুটো যোগ করলে হয়ে যাবে। তো 2 পাই আর ওয়ান এইচ প্লাস 2 পাই আর টু এইচ, কমন নিলে কি হয়? 2 পাই গুণ আর ওয়ান প্লাস আর টু এইচ বর্গ একক। এইভাবে নির্ণয় করা যাচ্ছে। এবার দুই মুখ খোলা ফাঁপা লম্ববৃত্তাকার চোঙের সমগ্রতলের ক্ষেত্রফল কত? দুমুখ খোলা, তাহলে কীভাবে নির্ণয় করতে পারবো? তাহলে নির্ণয় করতে পারবো এইভাবে যে 2 পাই আর ওয়ান প্লাস আর টু এইচ প্লাস 2 পাই আর ওয়ান স্কোয়ার মাইনাস আর টু স্কোয়ার বর্গ একক। এই কটা সূত্র জানলেই এই চ্যাপ্টারের মোটামুটি সব অঙ্কগুলোই আমরা করে ফেলতে পারবো। এবার আমি অঙ্কে আসি।
প্রথম অঙ্ক, একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা 6 সেমি এবং ব্যাস 14 সেমি, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কত সেটা নির্ণয় করতে বলেছে। এবার হচ্ছে আমরা কি জানি সমগ্র তলের সূত্র কি জানি আমরা? সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান 2 pi r plus h, 2 pi, হ্যাঁ সরি 2 পাই আর এইচ গুণ আর, কারণ হচ্ছে 2 pi r square plus 2 pi r h, হ্যাঁ 2 পাই আর প্লাস এইচ গুণ আর। এবার সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র, এবার আমাদের কি বলেছে উচ্চতা 6 সেমি, তার মানে আমাদের এই 6 সেমি বলেছে, এই 6 সেমি এবং ব্যাস 14 সেমি, তার মানে ব্যাস থেকে আমরা ব্যাসার্ধ করে নিতে পারি। ব্যাপারটা লিখে দিই যে আর সমান সমান ব্যাসার্ধ, মানে লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ সমান সমান ব্যাস ব্যাস ডিভাইড বাই 2, মানে 14 ডিভাইড বাই 2 সমান সমান 7 সেমি, এবং এইচ সমান সমান লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা সমান সমান কত বলেছে 6 সেমি। তো এখানে 2 পাই, পাই মানে 22-এর 7 গুণ আর প্লাস এইচ, তার মানে 7 প্লাস 6 গুণ আর, আর মানে হচ্ছে 7, তাহলে এটার একক কি? একক হচ্ছে বর্গ সেমি। সমান সমান এই 7 7 কেটে গেল, 44, 22 দুগুণে 44 গুণ 7 আর 6 13, তাহলে 44 গুণ 13 বর্গ সেমি। এবার 44 গুণ 13 হিসেব করে দেখবি আমরা, 13 44, 4 13 52, 52, 2 7 572। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 572 বর্গ সেমি। দ্বিতীয় অঙ্ক, লম্ব বৃত্তাকার কোনো চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল 4400 বর্গ সেমি এবং উহার ভূমির পরিসীমা 110 সেমি, তাহলে চোঙটির উচ্চতা এবং আয়তন কত নির্ণয় করো। তাহলে প্রথমে ধরে নিই, ধরি চোঙটির উচ্চতা এইচ সেমি ও ব্যাসার্ধ আর সেমি, ধরলাম এটা, সরি তাহলে ধরলাম চোঙটির উচ্চতা এইচ সেমি এবং ব্যাসার্ধ হচ্ছে আর সেমি। এবার হচ্ছে উহার ভূমির পরিসীমা বলেছে 110 সেমি, ঠিক আছে? তাহলে ভূমির পরিসীমা, অতএব ভূমির পরিসীমা সূত্র কি? ভূমির পরিসীমা সমান সমান হচ্ছে 2 পাই আর এইচ, সরি 2 পাই আর এইচ নয়, 2 পাই আর, কারণ এটা হচ্ছে তোমার পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র, ঠিক আছে? তাহলে ভূমির পরিসীমা হচ্ছে 2 পাই আর। এবার হচ্ছে সেটা কত বলেছে? 110 সেমি। তাহলে 2 পাই আর সমান সমান হচ্ছে 110, এটাকে আমি এক দ্বারা চিহ্নিত করলাম। এবার কি বলেছে? চোঙটির পার্শ্বতলের ক্ষেত্রফল 4400 বর্গ সেমি। অতএব হচ্ছে চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল সমান সমান 2 পাই আর এইচ সমান সমান কত বলেছে? 4400 বর্গ সেমি। তাহলে এটা হলো। এবার বা 2 পাই আর আমরা কি জানি? 110, তাহলে 110 গুণ এইচ সমান সমান হচ্ছে 4400। এবার বলতে হবে 1 থেকে পাই, তাহলে 110 গুণ এইচ সমান সমান 4400, তাহলে এই শূন্য শূন্য কেটে গেল, 4 11 44, 40, বা এইচ সমান সমান 40। অতএব আমরা কি পেলাম? অতএব চোঙটির উচ্চতা পেয়ে গেলাম। চোঙটির উচ্চতা সমান সমান 40 সেমি, অ্যান্সার। এবার বলছে চোঙটির আয়তন কত? চোঙের আয়তনের সূত্র আমরা জানি, চোঙ, ঠিক আছে, চোঙটির আয়তন সমান সমান পাই আর স্কোয়ার এইচ সমান সমান পাই মানে কত? পাই মানে হচ্ছে 22-এর 7। এবার হচ্ছে আর এর মান কিন্তু আমরা নির্ণয় করিনি, তাহলে আর এর মানটা আগে নির্ণয় করি। তাহলে ব্র্যাকেটে যাই আমরা, আর এর মানটাকে নির্ণয় করি। এবার কি হচ্ছে? 2 পাই আর সমান সমান 110, 2 পাই আর সমান সমান হচ্ছে 110 বা 2 গুণ 22-এর 7 গুণ আর সমান সমান 110। তাহলে বা এখানে হচ্ছে, এখানে আমি এ করতে পারি, 11 দিয়ে কাটতে পারি, 11 দুগুণে 22 আর 10 11 110, তাহলে আর সমান সমান কত? আর সমান সমান হচ্ছে 10 গুণ 7 ডিভাইডেড বাই 4 আর 5 2, তাহলে 35 ডিভাইড বাই 2। তাহলে এখানে আর পেয়ে গেলাম 35 ডিভাইডেড বাই 2। এবার তাহলে আর স্কোয়ার বলেছে, তাহলে 35 গুণ 35 ডিভাইডেড বাই 2 গুণ 2, আর এইচ কত? 40। তো এটা মিলিয়ে আমাদের আয়তন, আয়তন কত হয়? ঘন সেমি হয়, ঘন সেমি। এবার এখানে ক্যালকুলেট করলে আমরা মানটা পেয়ে যাবো। প্রথমে 2 দুগুণে 4, 4 দিয়ে কাটলে এটা 10 হয়, 4 দশে 40, 7 দিয়ে কাটলে কত হয়? 5 সাতে 35। এবার হচ্ছে 5 বাইশং কত? 5 বাইশং 110, আর শূন্য মানে 1100 দিতে পারি, গুণ 35 ঘন সেমি সমান সমান 35 গুণ 11। তাহলে 35 গুণ 11 করলে কত হচ্ছে? 35 35 5 8 3, তাহলে 385, 385 0 0 ঘন সেমি অ্যান্সার। তাহলে আমরা উচ্চতা পেয়ে গেলাম, চোঙটির আয়তনও পেয়ে গেলাম। একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন এবং ওর বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে চোঙটির ব্যাসার্ধ কত? তাহলে প্রথমে এই অঙ্কটা করার সময় ধরে নিই, ধরি চোঙটির ব্যাসার্ধ আর একক ও উচ্চতা এইচ একক। তাহলে ব্যাসার্ধ যদি আর একক হয় এবং উচ্চতা যদি আর একক হয়, এইচ একক হয়, তাহলে চোঙের আয়তনের সূত্র কি? অতএব চোঙটির আয়তন, আয়তন সমান সমান কত পাবো আমরা? আয়তন কত জানি? পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই আর স্কোয়ার এইচ হচ্ছে ঘন একক। এবার কি বলেছে? ওর বক্রতলের ক্ষেত্রফল। তাহলে চোঙটির হচ্ছে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি সেটা কি? বক্রতলের ক্ষেত্রফল সমান সমান 2 পাই আর এইচ বর্গ একক। এবার কি বলেছে? একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন এবং ওর বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে চোঙটির ব্যাসার্ধ কত? মানে এই দুটো সাংখ্যমান সমান। তাহলে প্রশ্নানুসারে পাই আর স্কোয়ার এইচ সমান সমান হচ্ছে টু পাই আর এইচ। তাহলে পাই পাই কেটে গেল, এইচ এইচ কেটে গেল, তাহলে হচ্ছে r square divided by two r সমান সমান টু। তাহলে আর স্কোয়ার আর স্কোয়ার কেটে গেল, আর বা তাহলে আর সমান সমান, ও টুটা তো এই পারে এনেছি, তাহলে এটা ওয়ান। তাহলে হচ্ছে আর সমান সমান দুই একে দুই, দুই। এবার একক কি? একক হচ্ছে একক। তাহলে আর সমান সমান 2 একক। তাহলে চোঙটির ব্যাসার্ধ কত লিখে দিই। অতএব চোঙটির ব্যাসার্ধ সমান সমান 2 একক। অ্যান্সার। চতুর্থ অঙ্ক, একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা ওর ব্যাসার্ধের দ্বিগুণ। যদি উচ্চতা ব্যাসার্ধের 6 গুণ হতো তাহলে চোঙটির আয়তন 539 ঘন ডেসিমি বেশি হতো, তাহলে চোঙটির উচ্চতা হতো। তাহলে প্রথমে কি করি, প্রথমে ধরি চোঙটির উচ্চতা এইচ ডেসিমি ও ব্যাসার্ধ 8 ডেসিমি। তাহলে এবার কি বলেছে, উচ্চতা আর ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে প্রথম ক্ষেত্রে উচ্চতা যদি ব্যাসার্ধের দ্বিগুণ হয় তাহলে এইচ সমান সমান 2 আর। তাহলে আমি হচ্ছে উচ্চতার ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে অতএব এইচ সমান সমান 2 আর। এবার কি বলেছে, এবং সেক্ষেত্রে অতএব এইচ সমান সমান 2 আর এবং এক্ষেত্রে হচ্ছে আয়তন কত, মানে চোঙটির আয়তন পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাই আর স্কোয়ার গুণ এইচ সমান সমান করে 2 আর, তাহলে গুণ 2 আর, তাহলে 2 pi r cube, 2 pi r cube ঘন ডেসিমি হলো। এবার কি বলেছে, যদি উচ্চতা ব্যাসার্ধের 6 গুণ হতো তাহলে আয়তন এত ডেসিমি বেশি হতো, তাহলে 6 গুণ হলে কি হচ্ছে, যখন এইচ সমান সমান 6 আর, সেক্ষেত্রে মানে চোঙটির আয়তন কত? পাই আর স্কোয়ার গুণ এইচ মানে 6 আর, তাহলে 6 আর সমান সমান হচ্ছে 6 পাই আর কিউব ঘন ডেসিমি। এবার কি বলেছে, যদি উচ্চতা ব্যাসার্ধের 6 গুণ হতো, মানে প্রথমে বলেছে লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ উচ্চতা ওর ব্যাসার্ধের দ্বিগুণ, এবং উচ্চতা ব্যাসার্ধের যদি 6 গুণ হতো তবে চোঙটির আয়তন হচ্ছে 539 ঘন ডেসিমি বেশি হতো। তাহলে প্রশ্নানুসারে 6 pi r cube minus 2 pi r cube সমান সমান হচ্ছে 539 ঘন ডেসিমি। কেন? কারণ বলেছে যদি 6 গুণ হতো তাহলে দুগুণের চেয়ে 539 বেশি হতো, সেই জন্য এইটা বিয়োগ এইটা সমান সমান 539, বা 4 পাই আর কিউব সমান সমান 539, বা 4 গুণ 22-এর 7 গুণ আর কিউব সমান সমান 539। এবার 11 দুগুণে 22, 4 11 44, 9 11 89, বা আর কিউব সমান সমান 39 গুণ 7 ডিভাইডেড বাই 8, বা আমি এখানে লিখে দিতে পারি যে তিনটে 7 গুণ আছে, মানে 7 cube divide by 2 cube, 8 তো 2 কিউব, তাহলে আর সমান সমান কত? আর সমান সমান হচ্ছে 7 ডিভাইডেড বাই 2। এককটা কি? এককটা হচ্ছে ডেসিমি। কিন্তু আমাদের কি চেয়েছে? চোঙটির উচ্চতা কত চেয়েছে, তাহলে আর ইকুয়াল টু 7-এর 2 ডেসিমি, অতএব এই সমান সমান কত? এই সমান সমান 2 আর, তাহলে 2 গুণ 7-এর 2 ডেসিমি, দুই দুই কেটে গেল, তার মানে হচ্ছে 7 ডেসিমি। তাহলে চোঙটির উচ্চতা কত? চোঙটির উচ্চতা হচ্ছে 7 ঘন ডেসিমি। সরি, এটা 7 ঘন ডেসিমি লিখে ফেলেছিলাম, এটা 7 ঘন ডেসিমি না, 7 সেমি, সেমি বলছি ডেসিমি। একটি নিরেট চোঙের বৃত্তাকার, সরি, একটি নিরেট লম্ব বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল 1320 বর্গ সেমি, চোঙটির ভূমির ব্যাস 14 সেমি হলে এর উচ্চতা কত নির্ণয় করো। এটা হলো আমাদের অঙ্ক। এবার কীভাবে সলিউশন করবো সেটা করা যাক। ধরি চোঙটির উচ্চতা এইচ সেমি, তাহলে চোঙটির উচ্চতা এইচ সেমি ধরলাম। এবার হচ্ছে ভূমির ব্যাস বলেছে 14 সেমি, তাহলে চোঙটির ব্যাসার্ধ কত? চোঙটির ভূমির ব্যাসার্ধ হচ্ছে 14 ডিভাইডেড বাই 2 সেমি সমান সমান 7 সেমি। এবার কি বলেছে? লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল বলে যাচ্ছে, দেখি তাহলে চোঙটির বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? বক্রতলের ক্ষেত্রফল সমান সমান 2 পাই আর এইচ সমান সমান কত বলেছে? 1320 বর্গ সেমি। তাহলে বা 2 গুণ 22-এর 7 গুণ আর কত বলেছে? 7 সেমি গুণ এইচ সমান সমান হচ্ছে 1320। 11 দুগুণে 22, 11 একটা 11, 11 দুগুণে 22, 0, 120। এবার 4 দিয়ে যদি 120 কাটি 30 হচ্ছে। এবার 7 7 কেটে গেল, তাহলে এইচ সমান সমান হচ্ছে 30 সেমি। অতএব এর উচ্চতা সমান সমান 30 সেমি। অ্যান্সার। আজ ভিডিওটা এই পর্যন্ত। এবার আমি এই চ্যাপ্টারের পার্ট 2 আরও বানাবো, আরও অঙ্ক নিয়ে। এবার শেষ করার আগে একটা কথা, যদি আমাদের চ্যানেলটি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন।